ইন্নাল হামদালিল্লাহ। আসলে আমি নিজেকে এবং নিজের পরিবারের জন্য একজন মনোবিজ্ঞানী দাবি করি, অর্থাৎ নিজে নিজে দাবি করি, যদিও মনোবিজ্ঞানী নই। এটার কারণ হলো আমি বিভিন্ন বিষয়ে নিজের উপর অ্যাপ্লাই করে কয়েকটি অভিজ্ঞপূর্ণ বিষয়, উপকারী বিষয় পেয়েছি এবং সেগুলো খুব উপকারী। সেই জন্য আমি আপনাদের দোয়ার কামনায়, অর্থাৎ একটু দোয়া পাওয়ার জন্য, যদি আপনারা উপকার হন, একটু দোয়া পাওয়ার জন্য এই বিষয়গুলো আস্তে আস্তে করে আপনাদেরকে জানাবো। আজকে বিষয়টা নিয়ে আসছি, ঘুম না এলে কি করবেন। অর্থাৎ অনেকক্ষণ বিছানায় এপাশ ওপাশ করছেন কিন্তু ঘুম আসতেছে না, খুবই বিরক্তিকর লাগতেছে। ঘুম না আসার কয়েকটি কারণ রয়েছে, সেই কারণগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে সুন্দরভাবে সময়ভাবে ঘুম চলে আসবে। এর মধ্যে একটা কারণ হলো গভীর রাতে ঘুমাতে গেলে সাধারণত ঘুম আসে না, তাই যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। কারণ বর্তমানে এটা বিজ্ঞানও প্রমাণিত, গভীর রাতে ঘুমাতে গেলে মানুষের ঘুম ভালো হয় না এবং ঘুম আসতে চায় না। তাই অতি দ্রুত যথাসম্ভব কাজ থেকে ফারেক হয়ে, খাবার দাবার থেকে ফারেক হয়ে দ্রুত ঘুমিয়ে পড়বেন। অন্য একটি কারণ হলো ঘুমের সময় মাথার কাছে, এমনকি বিছানার আশেপাশেও ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ মোবাইল, ল্যাপটপ এসব কিছু রাখবেন না, কারণ এগুলো রাখার দ্বারাতে আমাদের ঘুমের বারবার ব্যাঘাত ঘটে। এগুলোর বারবার নোটিফিকেশন, এগুলোর বারবার মেসেজ, এগুলোর প্রতি মানসিকভাবে একটা আমাদের মানসিকভাবে একটা টেনশন থাকে যে কে কী করলো না করলো, কখন কি ফোন দিল। এজন্যে বিশেষ প্রয়োজন ছাড়া মাথার কাছে বিশেষ করে মোবাইল রাখবেন না। অন্য একটা কারণ হলো ঘুমের পূর্বে ব্রাশ কিংবা মেসওয়াক করে নিলে সবচেয়ে বেশি ভালো। মেসওয়াক করে অজু করে নেবেন, দেখবেন ঘুমিয়ে খুব তৃপ্তি পাবেন। ভালো ঘুমের জন্যে নীরব এবং অন্ধকার স্থান এবং পরিষ্কার পরিচ্ছন্ন স্থান খুবই জরুরি, তাই নীরব এবং অন্ধকার স্থানে ঘুমাতে যান। বালিশের পাশে ছোট সাইজের বই রাখতে পারেন। ঘুমের পূর্বে বুকের উপর ধরে এভাবে বই পড়তে পারবেন। বই পড়তে বই পড়া শুরু করলে দেখবেন অল্প একটু পড়ার পরে আপনার নিজে থেকে অটোমেটিক ঘুম চলে আসছে। তাই আপনার প্রিয় কোনো ইসলামিক গল্প, উপন্যাস কিংবা যে কোনো ভালো বই আপনি রাখতে পারেন। যখন আমি শুয়ে বালিশের মধ্যে শুয়ে উপরে ধরে, অর্থাৎ আপনার হাত যেন ক্লান্ত হয়, চোখ যেন ক্লান্ত হয়, আপনি উপরে ধরে বইটা পড়বেন, দেখবেন ইনশাল্লাহ ঘুম চলে আসবে। অভিজ্ঞতা থেকে জানা যায় সবচেয়ে কার্যকরী ওষুধ হলো আল্লাহু শ্বাস, অর্থাৎ শ্বাস টানার সময় আল্লাহ বলে দীর্ঘ সময় যতক্ষণ পারা শ্বাস টানে নেওয়া এবং শ্বাস ছাড়ার সময় হু বলে শ্বাস ছাড়া। কেউ যদি এটা না পারেন অবশ্যই এটা করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে এবং সহজ হয়ে যাবে। কেউ যদি না করতে চান সে অন্তত লম্বা দীর্ঘ শ্বাস নেবেন এবং লম্বা বা দীর্ঘ শ্বাস ছাড়বেন, দেখবেন আপনি কখন যেন ঘুমিয়ে পড়ছেন টেরই পাবেন না।
ঘুম না আসার বড় একটি কারণ হলো মানসিক চাপ। অর্থাৎ আমরা দিনে সারাদিন যা কিছু করছি, যার সাথে যত কথা বলছি, যা কাজ করছি, যত পেরেশানি, সবগুলো যখন বালিশে মাথা রাখি তখনই মনে পড়ে। সেই জন্য এটা যেন মনে না পড়ে, সেই বিষয়ের জন্য আমার টেনশন না হয়, ভবিষ্যতে আমি কি করবো সেই বিষয়ের জন্য আমার মানসিক চাপ না থাকে, সেই জন্য সবচেয়ে সবচেয়ে বেশি কার্যকারী হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির। আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, আপনি জিকিরটা এক সপ্তাহ করেন, দেখবেন আপনার দিল কতটা প্রশান্তি থাকবে এবং ঘুমিয়ে আপনি কত শান্তি পাবেন। অর্থাৎ আপনি ভবিষ্যতে বা অতীতে কি করছেন না করবেন করছেন সেই বিষয়ে আপনার কোনো টেনশন আসবে না, কমে যাবে। এই জন্যে এই ঘুমিয়ে আপনি অজু করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা মনে মনে পড়তে থাকুন, দেখবেন আপনার অনেক সুন্দরভাবে ঘুম চলে আসবে ইনশাল্লাহ। আর এই বিষয়গুলো অনুশীলন করতে হবে, আজকে ধরে আজকে পারবেন এমন নয়, বরং বিষয়গুলো অনুশীলন করলেই এই কয়েকদিনের মধ্যে দেখবেন জাদুময় উপকার পাবেন এবং ঘুমিয়ে তৃপ্তি পাবেন এবং ঘুম খুব সহজে চলে আসবে। যদি উপকৃত হন আমার জন্য একটু দোয়া করবেন। এই দোয়ার উদ্দেশ্যে আমি শুধু আপনাদেরকে আমার অভিজ্ঞতার বিষয়টা জানাইছি, শুধু এটা নিজের অভিজ্ঞতা, সেজন্য শুরুতে বলছিলাম আমি নিজেকে একজন মনোবিজ্ঞানী দাবি করি ইনশাআল্লাহ।